তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. তো দেখুন, আপনারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু পেয়ে আসছেন। তো আজকে আপনার একত্রিশে জুলাই, কালকের থেকে এক তারিখ শুরু হবে। তো এই যে আগস্ট মাস, এই আগস্ট মাসের লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা, তা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসবে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই জানাবো যে কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের এই আগস্ট মাসের টাকাটা ঢুকতে শুরু করবে। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ যে ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা জানেন যে দু হাজার একুশের পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিলেন। তো এই প্রকল্পে প্রতি মাসেই আপনারা টাকা পেয়ে যান। যারা জেনারেল ক্যাটাগরির মহিলা তারা কিন্তু এক হাজার করে প্রতি মাসে পান এবং যারা এসটি এসসি আছে তারা কিন্তু বারোশো করে, এটা কিন্তু প্রতি মাসে আপনারা পেয়ে যান, কোনো মাসে আপনাদের বাদ হয় না, আপনারা প্রত্যেক মাসে এই টাকাটা পেয়ে আসছেন। তো আজকে একত্রিশ তারিখ, আগামীকাল থেকে এক তারিখ শুরু হবে। তো প্রতি মাসের মতন এই মাসেরও যে আগস্ট মাসের টাকাটা সেটা কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে আসবে, আজকের ভিডিওতে এটাই আমাদের জানার বিষয়। তো দেখুন, এবারে আপনারা জানেন যে এক তারিখেই কিন্তু আপনারা স্ট্যাটাস যদি চেক করেন আপনাদের, তাহলে এক তারিখের বিকেলবেলা থেকেই হয়তো আপনাদের অ্যাকাউন্টটা স্ট্যাটাস যে আন্ডার প্রসেসিং থাকে সেটা কিন্তু চলে আসবে। মানে দু তারিখে আপনারা শনিবারে আপনারা অবশ্যই স্ট্যাটাসে আন্ডার প্রসেসিং পাবেন গ্যারেন্টি। এক তারিখে বিকাল থেকে আপনাদের শুরু হবে। তো যেদিন আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং থাকে তার দুই থেকে তিন দিন পর আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে। তো সামনে কিন্তু রবিবার আছে, তাই আপনাদের এবারে হয়তো এক দুদিন দেরি হতে পারে। তো আপনার দেখুন সোমবার, সোমবার থেকেই আবার অফিস খুলে যাবে। তো রবিবারে যদি ছুটি থাকে তো একদিন পরে মানে মঙ্গলবার থেকেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিন দিনের মধ্যেই আপনাদের সকলের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো অতদিন সময় লাগে না, একদিনের মধ্যেই টাকা চলে, প্রায় সকলের অ্যাকাউন্টে এখন টাকা দিয়ে দেয়, একদিনে দিয়ে দেয়। তো দক্ষিণবঙ্গের জেলা যেগুলো আছে সেগুলোতে কিন্তু আগে টাকা ঢোকে, এটা আপনারা প্রায় জানেন। সব প্রকল্পে, যে কোনো প্রকল্পের দেখবেন টাকা দেওয়ার আগের সময় দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আছে, বিশেষ করে পুরুলিয়া, কলকাতা, হাওড়া, এই যে জেলাগুলো আছে, মেদিনীপুর, এগুলোতে কিন্তু আগে টাকা ঢোকে, পরে কিন্তু বাকি জেলাগুলোতে ঢুকে। তো দক্ষিণবঙ্গের জেলাগুলো যারা আছে তারা হয়তো মঙ্গলবার থেকে আপনারা টাকা পেয়ে যাবেন এবং বাকি যে জেলাগুলো আছে সেগুলো বুধবার থেকে টাকা পেতে শুরু করবেন।
তো এই ভিডিওতে এতদূর পর্যন্তই ছিল। লক্ষ্মীর ভাণ্ডারের যেটা আগস্ট মাসের পেমেন্টটা সেটা আপনারা কবে থেকে পাবেন তা আপনাদেরকে জানালাম। ইয়ার পর আমি আপনাদেরকে স্ট্যাটাসও চেক করে দেখাবো, সেটা পরের ভিডিওতে। কারণ এখন যদি আপনারা স্ট্যাটাস চেক করেন তো আজ স্ট্যাটাস আপনারা কোনো কিছুই পাবেন না, কারণ স্ট্যাটাস আপনারা জানেন যে এক তারিখের পর থেকেই স্ট্যাটাস পরিবর্তন হয় এবং আন্ডার প্রসেসিং লেখাটা আসে। দু এক সময় এক তারিখে আসে, কোনো সময় দু তারিখে আসে। এবারে যেহেতু এক তারিখ শুক্রবার, কোনো ছুটি টুটি কিছু নেই, তাই এক তারিখে বিকাল থেকেই হয়তো আপনারা লেখাটাই আন্ডার প্রসেসিং চলে আসবে আগস্ট মাসে পেমেন্টটা। তো আপনারা এক তারিখের পর থেকেই, এক তারিখে বিকেলবেলার থেকে আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পারেন। যাদের আন্ডার প্রসেসিং আসবে তারা প্রত্যেকেই কিন্তু টাকা পাবে। যদি তবে যদি কারো আন্ডার প্রসেসিং না আসে আর অন্য কারো আপনার সামনের বাড়ির কারো চলে আসে এবং আপনার আসছে না, তাহলে কিন্তু আপনার অসুবিধা হতে পারে, মানে আপনার টাকা নাও আসতে পারে এবার, এরকম হয়। তো আপনারা দু তারিখে বিকেল দু তারিখ থেকে চেক করবেন, এক তারিখে যদি না চেক করেন তো আপনারা দু তারিখ থেকে স্ট্যাটাস চেক করবেন, দেখবেন অবশ্যই আন্ডার প্রসেসিং আপনারা দেখতে পাবেন। তো আমিও আন্ডার প্রসেসিং যখনই আসবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো, পরের আপডেট দিব। তো আজকের ভিডিও এত দূর পর্যন্ত ছিল। Thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।